ওরকম ভাবে দেবো না, সুন্দর, কারণ দর্শক চুপচাপ তো।
আর কেউ ধরতে পারবি না, আর কেউ ধরতে পারবি না। তাই হলো তাই হলো, আরামসে। হ্যাঁ ভাই তুই গেলি কেন ভাই? ও কোলে নিতে গেল। আরামসে আরামসে।
কমিটির ছেলেকে বলছি, দুটো টিমের পিছনে একজন করে দাঁড়াও, যদি না দাঁড়াও খেলার পরে যদি ঝামেলা সৃষ্টি হয়, সুজাতকে আমি বলছি, সুজাত তুমি পিছনে বসো। আর এইদিকে আনোয়ার, সুন্দর রেফারি সুন্দর খেলা খেলাচ্ছে, সুন্দর। খেলাটা হাড্ডাহাড্ডি হচ্ছে, কারণ দর্শক চুপচাপ তো। দর্শক চুপচাপ কেন? ঘুম আসলে ক্লাবে বালিশ আছে।
ভাইরাল হয়ে যাবে ভাই।
বাঘের মতো গর্জন রাহুল, ওরকম ভাবে দেখো না। সুন্দর, দর্শকের হাততালি কই? এত সুন্দর একটা খেলা হচ্ছে, হাততালি কই? সুন্দর, সুন্দর। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, বাইরে থেকে কেউ কোনো কথা বলবে না।
আসলে মারলে ভালো কোনো হাত হবে কিনা মারা।
সুন্দর।
কি লাস্টে গাইড যাইছে আবার দুই পয়েন্ট ধর এই খেলায়।
এরপরে পরের খেলা টিমগুলো একটু লিখে রাখবে।
ছাদে একটু মান দে, একটু ভালো করে ধরে দে, গা ভালো করে গা, ভয় করিস নি মোটে, ভয় করছি কেন? ওই যে
সুন্দর, সেই রাকিবুল দুর্গাপুর থেকে আগত, যাকে এক কথায় বলা যায় খুরুর ছোট ভাই।
অত অত ভয় করছি কেন? হয়নি হয়নি, না না না, ফিরে ফিরতে করো। আছে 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 আছে,
সুন্দর, দর্শক হাততালি কোথায়? দর্শক
ভালো করে গা, বাঘের বাচ্চা মতো গা। ওই যে ও মা মারিস থেকে।
আরামসে আরামসে, বাইরে থেকে কোনো দর্শক কথা বলবে না, বাইরে থেকে কোনো দর্শক কথা বলবে না।
আছে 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 আছে, সাবাস বন্ধু সাবাস। খেলাই খেলা দেখি গা,
সুন্দর,
স্পাইট নেই আঁকে বলে টিমের জন্য শ্রীনগর মোড় থেকে। আর তাও নিয়ে আয় নৃত্যকে তোলা,
কি মনে হচ্ছে
এই নৃত্যকে তোলা,
কারা জয়লাভ করবে?
স্প্রাইট নিয়ে আয়।
চারা দলাকে আগুনের মতো খেলতে হবে।
সুন্দর গর্জন দেখো ভাই, নামটা আমি জানি না, নামটা পরে জানছি।
নামটা বললে জিজ্ঞেস করলে। ও শাবাশ বন্ধু শাবাশ,
সুন্দর সেই সাদিক, সুন্দর।
কতক্ষণ ধরে হয়েছে বলদিন, একটা মিটতি নেই খেলায়। ফুটবল নাই নেই, সব মিটতি।
বাহ, অসাধারণ সেই সাদিক, অসাধারণ। পুরোনো দিনের খেলা মনে হচ্ছে আজকে আমরা দেখছি তার। পয়েন্ট একটু বলবে।
হ্যাঁ, এই খেলাটা হচ্ছে, এই খেলটা এই খেলটা ফেল দিতে প্রথমে, এই খেলটা ফেল দিতে ছাতি জোগান দিতে ভালো, সবাই তিনজনে ধরুক ধরুক, কোনো ব্যাপার নেই, ধরুক। মেশিন টাচ করিস নি কেউ। খেল আস্তে খেল, ওখানে খেল।
এই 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 তোমার প্লেয়ার এই
ভালো প্লেয়ার
না, ভালো প্লেয়ার ফালতু কথা বলতে হবে না।
কোনটা এ অত খাস না,
কারণ এই গাঁতে না
ছোট ছোট গুলো হাল চাল খেয়ে খেলবে, এরা এরা একসময় খেলবে, আমি কোথা কি খেলবি না।
হ্যাঁ এর ছেলে
এই ছোটগুলো এই এইবার থেকে নিয়ে গেছে।
হ্যাঁ, ওই গুঁড়োতে হয়েছে না,
ধরতে না পারলে খেলা হয়।
আর গুঁড়োতে হয়েছে
একবার ধরতে পারলি না।
এ ই সম্পদ, এই প্লেয়ারটাকে রিপন একশো তুলবে।
হুম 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 হাজারে
বাস আমার মনে কি বলছে না, বডি থেকে গোশ ধরতে হবে, আর খাও কি গোশ কিচ্ছু না, কিন্তু আমি গোশ খালি গোশ টুক করে গোশ।
এ সম্পদ, আমার যন্ত্রণা শুনে যন্ত্রণা করছি বললে তুই একটা প্লেয়ার দেখ, গাঁ প্লেয়ার।
স্প্রে মার।
গোশ ধরে দাঁড়িয়ে থাকে না, একটু এগিয়ে যাও ওদিকে।
এই বেড়ে ফেলিস।
ধরলে এক জায়গায় যেতে থাকবে।
প্লেয়ারটা নিয়ে গেছে।
বয়স্ক লোক তো গাইছি, বলছি পাচ্ছি না। এই হিল ছেড়ে দিয়েছে।
ভালো করছে বুঝলে, যেটা ধরছে ভালো করছে।
হ্যাঁ হার দেখো চার চার টিমে খেলা প্লেয়ারও মোটামুটি খুব বুদ্ধি দিইনি, ভালো দিয়েছে।
হ্যাঁ ও ভালো
সাবাস।
ঠ্যাস ঠ্যাস ঠ্যাস। পাই নেই গিয়ে ওর
জয়েন্ট ফ্যামিলি
হবে না, প্লেয়ার জোশ নাইলে খেলা ধরতে পার।
হুম, ওরকম জোশে আছে। আরে ধরতেই পারছে না, গা মোটামুটি গেলেই ভালো কাজ করতে ধরতে একেবারে পারছে না। তোমার কষার মধ্যে দেখেছি বিখ্যাত কষার।
ফটফট করে আওয়াজ করছে আমার কিছু করছি
ছেড়ে দে, ছেড়ে দে,
বালে খেয়ে ফেল।
হ্যাঁ পড়ে গেছে,
এই যে মারামারি করবে না, পাঁচটা
আকাশ করে মুখি একদম মুখি নিয়ে গেছে।
তিন তিন তিন।
হ্যাঁ, তিন তিন। এই এই।
দিল আগে ধরে আছে ধরে।
খেলাটা ভাই সম্পূর্ণ করো, খেলাটা সম্পূর্ণ করো, খেলাটা সম্পূর্ণ করো ভাই। কবাডি খেলা হচ্ছে একটা ভালোবাসার খেলা।